এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার শরীরটা ওরকম ভালো না, সারাদিন শুয়েছিলাম। ভাবলাম জাস্ট একটা ভিডিও করছি আমি অন্য চ্যানেলের জন্য, আজকে কোনো ভিডিওই করি নাই। দেখা যাক, শরীরটা তো ভালো লাগতেছে না যে বাইরে গিয়ে একটু ভিডিও করব বা হচ্ছে ঘরেই একটা কোনো ভিডিও করব, পারতেছি না। তবুও চেষ্টা করতেছি টুকটাক কাজ করার জন্য। আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে কি বলে পোয়া মাছ দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে। পোয়া মাছটা আমি খাই না, পোয়া মাছটা রান্না করা হয়েছে শুধু আব্বা মার জন্য, তারা দুজনেই খায়, তো এই কারণে। অবশ্য তরকারিটা অনেক মজা হয়েছে। এই তো পেঁয়াজ বাটার সাথে হচ্ছে হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে কাঁচামরিচ দিয়ে ভালো করে কষায়া, লবণ দিয়ে ভালো করে কষায়া, তারপর হচ্ছে একটু পানি দিয়ে, তারপর হচ্ছে টমেটো দিয়ে, তার মধ্যে যখন আর একটু ভালো কষানো হয় টমেটোটা 2-3 মিনিটের মতো, তারপরে হচ্ছে কি বলে কাঁচা পোয়া মাছটা দিয়ে দিছে। আমাদের দেশে হচ্ছে পোয়া মাছটা ভেজে রান্না করে না, অন্য অন্য জেলাতে দেখা যায় যে পোয়া মাছটা অনেকে ভেজে খায়, বাট আমরা খাই না। তো মা হচ্ছে কাঁচা পোয়া মাছটাই হচ্ছে কষানোর জন্য দিয়ে দিল। তারপর একটু কষানো হওয়ানোর পরে সাথে সাথে হচ্ছে কি বলে বেগুন দিয়ে দিল। এটা হচ্ছে কি বেগুন, এটা সাদা যেই বেগুনটা থাকে না সবুজ সবুজ কালারের, ওই বেগুনটাই ছিল। আসলে বেগুনের তো অনেক রকমের হয়, তো আমার কাছে কালো বেগুনটাই খেতে ভালো লাগে, বেগুন খেতে ভালো লাগে না। ও আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা হচ্ছে আসলে কেউ বোঝানোর মতো না। অসুস্থ থাকলে যে কি অবস্থা হয় আসলে সেটা কাউকে বোঝানো যায় না। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো তো, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, একটু ভালো হয়ে যাই, যেমন জীবনে নিজের চলাটুকু যেন চলতে পারি অর্থনৈতিকভাবে এবং শারীরিকভাবে, এতটুকু, এর বেশি আর কিছুই চাই না আল্লাহর কাছে। জীবনে অনেক কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরেও বারবার চেষ্টা করে যাচ্ছি যে কোনো না কোনোভাবে আল্লাহ যেন আমার একটা রিজিক করে দেয়। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, অনেক স্বপ্ন পূরণ করার চেষ্টা করেছি, কিন্তু দেখা যায় কি আমার লাইফ, আমি অনেক অভাগী একটা মেয়ে। দেখা যায় কি যখন 90% 95% হয়ে যায়, 1%-এর জন্য আর সেই জিনিসটা আমি পাই না। তো পাইতে পাইতে জীবনের এই জায়গায় এসে দাঁড়াইছি। তো কী করার, যদি আল্লাহ একটা রিজিকের পথ করে দিত, শরীর একটু সুস্থ রাখতো, তাহলে হয়তো বা জীবনটা বেঁচে থাকতে পারতাম। জানি না ভাগ্যে আমার কী লেখা আছে। আর যদি আমার কোনো রিজিক না থাকে, আল্লাহ যদি আমার কোনো রিজিক না দিয়ে রাখে আমার কোনোভাবেই, তাহলে যেন আল্লাহ যত দ্রুত সম্ভব আমাকে মৃত্যু দেয়। তোমরা সেই দোয়াটাও আমার জন্য করো। আসলে এই তো কষানো টষানো হয়ে গেল, মা সব কিছু দিয়ে দিল। আজকে রান্নাটা মাই করছে, আমি শুধু ভিডিও করছি। আসলে বেশিক্ষণ দাঁড়ায়ও ছিলাম না, থাকতে পারতেছিলাম না, খুব অসুস্থ ছিলাম, যার কারণে মানে তরকারিটা রান্নার অল্প অল্প ভিডিও নিয়েছি। পোয়া মাছ বা এই ধরনের মাছের রান্না প্রায় সবাই পারে, তো আর কি করার, এই জন্য আমি অত বেশি ভিডিওটা নিইনি, জাস্ট যে কোনো একটা চ্যানেলে দেওয়ার জন্য একটাই ভিডিও নিয়েছি। দেখা যায় যে আমার মা তিন চার আইটেমের রান্না করে, আমি প্রতিটা চ্যানেলের জন্য একটা না একটা ভিডিও নিয়ে রাখি এবং প্রতিটা চ্যানেলে কিছু না কিছু ভিডিও দিয়েই দিই। তো আজকে হয়তো একটা চ্যানেলেই দিব, আর বাকি পেজগুলোতে দেওয়া হবে না। Bye bye.